আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১ থেকে ২ বছর মেয়ে বাচ্চাদের জন্য কুচি দিয়ে কিভাবে ডিজাইন করে ফ্রক কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো এটা আপনারা যদি করতে চান এই মাপে, তাহলে আপনারা এখানে ১৪ গিরা কাপড় নেবেন, ২ হাত বহরের। এখানে ১৬ ইঞ্চি লম্বা আছে, আর হচ্ছে বডি নিয়েছি আমি ২০ ইঞ্চি, ২০-এর অর্ধেক কত ১০ ইঞ্চি। তো দেখুন এখানে ১০ ইঞ্চি আছে। তো দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু এরকম ডিজাইন বাচ্চাদের জন্য করে নিতে পারেন। তো তার জন্য ভিডিওটি কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি ২ পার্ট কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে লম্বায়ও আমি ৮ ইঞ্চি নিয়েছি, চওড়ায়ও আমি ৮ ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। তো এখানে আমি ৪ পার্ট করে এখন আমি ৮ পার্ট করে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ, উপর দিকটাও আছে বন্ধ পাশ, আর ওই সাইডে দুই সাইডে খোলা আছে। তো গলার পাশে আমি নেব হচ্ছে ১.৫ ইঞ্চি। তো এখানে হচ্ছে আমি ১.৫ ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে গলার লম্বাটা আমি নিয়েছি ২ ইঞ্চি। নিয়ে এভাবে করে হচ্ছে আমি বক্স করে নিব। এখানে আমি চৌকো গলা দিব, তো তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখুন এখনও হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নেব। চৌকো গলা দিলে এই ফ্রকটি খুবই সুন্দর লাগবে। তো দেখুন আপনারা এটা টেবিল গলা কিংবা স্কোয়ার গলা কিংবা চৌকো গলা যাই বলেন, তো সেটা এখন হচ্ছে আমি গলার এই নিচ দিকটা ২ ইঞ্চি নিয়েছি, আর হচ্ছে যে ফুটের এখানে ২.৫ ইঞ্চি নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু মোট নিয়েছি আমি ৪ ইঞ্চি ফুটটা, যেহেতু ছোট বাচ্চা। তো দেখুন এখানে হচ্ছে আমি কাপড়টি সম্পূর্ণ মেলে এই ভিতর দিয়ে একটা সেলাই দিয়ে নিব। এটা হচ্ছে আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন সেটি আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি ২ পাট কাপড় নিয়েছি, চওড়াটা নিয়েছি ১৮.৫ ইঞ্চি আর লম্বা নিয়েছি ১১ ইঞ্চি। তো এখানে ২ পাট কাপড় আছে, এটা হচ্ছে ভিতরে যে কুচিটা হবে সেই জন্য এই কাপড়টা নিয়েছি। এখন হচ্ছে আমি ৪ পাট করে নিয়েছি। এখানে দেখুন আমি যে দেখে দিচ্ছি ১ ২ ৩ ৪, ৪ পাট কাপড় আছে। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই খোলা পাশ থেকে হচ্ছে আমি এখানে এই যে আরমোলের শেপের জন্য ১ ইঞ্চি নিব। তো আর হচ্ছে আরমোলের লম্বাটা নিব আমি ১ ইঞ্চি, অর্থাৎ এই পাশ থেকেও ১ ইঞ্চি নিয়েছি, ওই পাশ থেকেও আমি ১ ইঞ্চি নিয়েছি। নিয়ে এখান থেকে হচ্ছে আমি এই যে দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কম বেশ করে নিতে পারেন আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে। যেহেতু ছোট বাচ্চা আমি এখানে খুব বেশি রাখবো না, তাহলে এখানে বেশি বড় হলে ভালো লাগবে না। তো এখন এখানে এতটুকু কুচি দিতে হবে। তো দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, বানানোর পরে আরও সুন্দর লাগবে। তো এরপরে হচ্ছে আমি হাতাটা কাটবো এবং হচ্ছে নিচে যে কুচিটা, তো সেই কুচির জন্য আমি কাপড় কেটে নিব। এখানে ভিতরে যে কাপড়টা তার থেকে কিন্তু নিচের কাপড় ডাবল নিতে হবে, এটা সবসময় খেয়াল রাখবেন। তো এখানে আমি ২ টুকরা কাপড় নিয়েছি নিচে কুচি দেওয়ার জন্য।
তো এখানে আমি 3 ইঞ্চি নিয়েছি লম্বাটা, আর হচ্ছে চওড়াটা নিয়েছি 39 ইঞ্চির মতন আমি চওড়া নিয়েছি। এখানে দুই পাট কাপড় আছে, দুই সাইডে যাবে, সামনে পেছনে। তো এই কাপড়ের এক সাইডে চিকন করে সেলাই দিব, আর এক সাইডে কুচি দিতে হবে। তো সম্পূর্ণ আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি হাতার জন্য দুই টুকরা কাপড় নিয়েছি। এখানে লম্বা নিয়েছি 16 ইঞ্চি, চওড়া নিয়েছি হচ্ছে 2.5 ইঞ্চি। তো নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে নিচ থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড করে হচ্ছে আমি কেটে নিব। আপনাদের যদি কাপড় বেশি থাকে তাহলে চওড়ার কাপড়টা আরও বাড়িয়ে নিতে পারেন, হাতার যাতে কুচিটা বেশি হয়। তো আমার এখানে কাপড় কম, তো তার জন্য আমি এতটুকু নিয়েছি। এক সাইড থেকে চিকন করে সেলাই দিব, আর এক সাইড থেকে হচ্ছে বডির পার্টের সাথে কুচি করে নিব। তো সম্পূর্ণ এই যে কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি গলার পার্টটি সেলাই করে নিব। তো একটি পার্ট হচ্ছে আমি ফিলটেম পাশে রাখবো, আরেকটি পার্ট আমি উল্টা সাইডে রেখে তারপরে হচ্ছে এর উপর দিয়ে সেলাই করে নিব। অর্থাৎ গলার ভিতর সাইড হচ্ছে ফিলটেম পাশ, এখানে 2 সুত পরিমাণের মতন ঘুরিয়ে আমি সেলাই করে নিব চৌকো করে। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ সেলাই করার পরে এখন হচ্ছে কোনাগুলো আমি একটু একটু করে কেটে নিব, যাতে এখানে এই যে কাপড়টি ভালোভাবে সেট হয়। তো দেখুন এভাবে হচ্ছে আমি কাপড়টি মুড়িয়ে এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। নেওয়ার পরে এই কাপড়ের পাশ দিয়ে কিন্তু আমি আরেকটা সেলাই দিব, যাতে আমার কাপড়টি যখন আমি সেলাই করব যাতে সরে না যায়। তো তার জন্য আমি এই চারি বেড়ে একটি করে সেলাই দিয়ে নিব, চাপ সেলাই, যাতে বডির পার্টের সাথে জয়েন দেওয়ার সময় কাপড়টি যাতে সরে না যায়। তো তার জন্য আমি সেলাই করে আটকে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বডির পার্টের যে কুচির কাপড়টা এটা হচ্ছে এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল বরাবর চিহ্ন করে নিব। আর হচ্ছে গলার পটির কাপড়েও আমি মাঝ বরাবর চিহ্ন করে নিব। নেওয়ার পরে হচ্ছে দেখুন আমি গলার পটির উপরে এই যে হচ্ছে মাঝে যে কুচির কাপড়টা, এই কাপড়টা আমি উল্টা সাইডে রেখে এক পাশে সেলাই মার্জিনের জন্য রেখে সুন্দর করে কুচি করে নিব। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। আমি একবারে গলার সাথে কুচি করে নিব। তো দেখুন এভাবে করে যে কুচি করার পরে এরপরে এই কাপড়টি উল্টিয়ে তারপরে হচ্ছে এই যে গলার পটির উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি একটি পাশ সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশের কুচিটা করে নিব। এইটাইও আমি যে মাঝ বরাবর হচ্ছে কুচির কাপড়ে এই যে ভিতরে আমি যে একটা মিডিল পয়েন্টে চিহ্ন করে নিচ্ছি, গলায়ও আমি মাঝ পয়েন্টে চিহ্ন করে নিব।
নিয়ে হচ্ছে আমি একই নিয়মে এই পাশে কুচিটাও আমি দিয়ে নিব। কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতরে পাশ ফিলটেম পাশ আর উপরে পাশ উল্টা পাশ। তো এভাবে করে সুন্দর করে এক লেভেলে কুচি দিব, ছোট ছোট করে, দেখতেও ভালো লাগবে। তো এভাবে করে যে আমি দুই পাশে একই নিয়মে কুচি করে নিয়েছি। তো এখানেও আমি গলার এই যে পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিব কাপড়টি টেনে টেনে, যাতে দেখতে ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু কুচির কাপড়ের উপরে সেলাইটা দিইনি। তো এখন এই যে সেলাই করা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে হাতার মাঝ পয়েন্টে এভাবে করে একটা চিহ্ন করে নিব, যাতে হাতার মাঝ পয়েন্ট বুঝতে সুবিধা হয়। তো এরপরে হচ্ছে আমি যে হাতার জন্য যে কুচির কাপড়টা এই যে কেটে নিয়েছিলাম, তো তার হচ্ছে সোজা পাশে আমি চিকন করে একটা সেলাই করে নিব। তো যত চিকন করে দিবেন তত ভালো লাগবে। তো এখানে চিকন করে সুন্দর করে কিন্তু আমি একটি সেলাই করে নিচ্ছি, একটি পার্টে যে সেলাই করে নিব, একই নিয়মে কিন্তু আমি আরেকটাও সেলাই করে নিব। তো এই যে দুটি পার্ট সেলাই করার পরে হচ্ছে আমি বডির পার্টটি ফিল্টেম পাশে রেখেছি, আর হচ্ছে কুচির কাপড়টি যে হাতার কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে আরমোল সাইড থেকে সেলাইটা ধরে এখানে 4-5টা কুচি দিব। আপনাদের যদি কাপড় বেশি থাকে আপনারা এখানে চওড়াটা বাড়িয়ে নিতে পারেন হাতার, তাহলে আরও কুচি হলে আরও সুন্দর লাগবে। যেহেতু এখানে কাপড় কম ছিল আমি এখানে 4 থেকে 5টা কুচি দিয়েছি। তো দেখুন শুধু কাঁধে দেখতে কত সুন্দর লাগছে। তো একই নিয়মে কিন্তু আমি আরেক পাশে এই যে কুচিগুলো করে নিয়েছি হাতায়। এখন হচ্ছে নিচে আমি এই যে কুচিটা জয়েন দিব। তো এটাও আমি মাঝ পয়েন্টে যে একটা চিহ্ন করে এই লেভেলে এই যে আমি কুচিটা করে নিব। তো তার এই যে নিচের পাটেও আমি এই যে কুচিটা করার জন্য এখানে আমি মাঝ পয়েন্ট দেখে তারপরে হচ্ছে হেজাব পিন দিয়ে এখানে মিডিল বরাবর এই যে দেখুন আটকে নিয়েছি। নেওয়ার পরে এক পাশ থেকে এভাবে করে সুন্দর করে কুচি করতে হবে। বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি আর কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, নিচের পার্টটি রেখে এভাবে করে সুন্দর করে কিন্তু আমি কুচিগুলো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এক লেভেলে যাতে কুচিটা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে আগের থেকে কুচি করে নিতে পারেন। তো আমি একবারে এর সাথে সেলাই করে আটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কুচিগুলো করে নিয়েছি। এখন হচ্ছে আমি ফিল্টেম পাশে এই যে বডির পার্টের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে হচ্ছে আমি টেনে তারপরে হচ্ছে সুন্দর করে সেলাই করে নিয়েছি। আমি কিন্তু নিচে কুচির কাপড়ের উপরে চাপ সেলাই দিইনি।
তো আমি একই নিয়মে আরেক পাশে কুচিটা করে নিয়েছি দুইও পাশে। এখন হচ্ছে আমি বডির এই যে এই দুই সাইড সেলাই করে নিব। এখানে আপনারা একটু মেপে নেবেন আপনাদের বডি যা থাকবে তো সেটা নেবেন। আমার বডি হচ্ছে এখানে 20 ইঞ্চি নিব, তো তার অর্ধেক হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে দাগ দিয়ে আরমোলের সাইড থেকে এভাবে করে ধরে সেলাই করে নিব। তো সেমভাবে আমি এই পাশেও একই নিয়মে সেলাই করে নিব। আর সেলাইটা কিন্তু আমি উল্টা সাইডে দিচ্ছি। তো এখানে আমি দুই সাইডে সেলাই করার পরে নিচের দিকটাও আমি মুড়িয়ে সেলাই করে নিব। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে নিচে আমি যে কুচিটা দিয়েছি কুচিতেও আমি চিকন করে সেলাই করে নিব। তো দেখুন আমি এখানে অল্প একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে সম্পূর্ণ সেলাইটা করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।